আজকে রিয়াদ ভাই বঙ্গবন্ধু টানেলে মোটরসাইকেলে ঢুকবো, ঠিক আছে? তো এই যে আমরা এখন বঙ্গবন্ধু টানেলের ভিতরে ঢুকতেছি। ভাই, ভিতরে যাওয়া যাবে না মোটরসাইকেল লইয়া? ওই পারে যাওয়া যাবে না মোটরসাইকেল লইয়া? আমরা টোল প্লাজা দুমু।
টোল প্লাজা তো সবাই দিবে। এদিকে আরো না।
ও আচ্ছা, মোটরসাইকেল নিষিদ্ধ, ভিতরে যাওয়া যাবে না। আমরা তো অনেক দূর থেকে আসছি ভাই, ঢাকা থেকে আসছি।
আসেন, বন্ধ তো বন্ধ, সবার জন্য বন্ধ।
কোনো মোটরসাইকেল এদিকে যাওয়া যাবে না। যাইলে কি ওইখানে কি নিষেধ করে দিবে না, নাকি এখান থেকে বন্ধ?
কত জায়গা ধরবে, নেভি আছে এখানে, তিন বাহিনী আছে আর ওইখানে ভিতরে। কত জায়গা ধরবে আপনাকে আর।
ও আচ্ছা, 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 আচ্ছা। না, আমরা তো জানি না, আমরা ভাবছিলাম আরো আপনার ওই টানেল পার হওয়া যায় মোটরসাইকেল দিয়ে, এই জন্য না আসছি।
প্রথম থেকে বন্ধ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা কি কখনো চালু হবে না?
ওগুলো একটা ঝামেলা করে, এগুলো এই জন্য চালু করে না।
ও, ভিতরে ঢুকি ঝামেলা করে, রেস খেলে, রেস খেলে।
না, না, ওখানে যায়, গাড়ি বন্ধ করে, এক বিকেল লাগে, টিকটক করে, নাচ গান করে ভিতরে। বলে বিদেশিরা বন্ধ করে না এগুলা ভিতরে।
ও আচ্ছা, আচ্ছা, বুঝছি, বুঝছি। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা ঘুরে দিই। ওই যে আপনার ভিতরে ঢুকে এখানে টিকটক করে, ভিডিও করে, ব্লগ করে নাকি? আমরা তো এই যে ব্লগ করতেছি। যে গাড়িটা তো ভাঙি গেছে, এই যে সোলাই গেছে, এটা মনে হয় অ্যাক্সিডেন্ট হয়ে আছে কোথায় থেকে। আচ্ছা, তো তাহলে ভিতরে ঢুকতে দিত না, হ্যাঁ? আমরা তো জ্যামের ভিতরে পড়ে গেলাম। তো বঙ্গবন্ধু টানেলের ভিতরে প্রবেশ নাকি নিষেধ, আমরা তো জানি না। হ্যাঁ, এটা হচ্ছে পতেঙ্গা সি বিচ, আর এটা হচ্ছে বঙ্গবন্ধু টানেল। দুইটা রাস্তা, একটা দিয়ে প্রবেশ করে আর একটা দিয়ে ওদিক থেকে গাড়ি আসে আর কি, বাইর হয়। জানেন কেন তো সব জানি, বঙ্গবন্ধু টানেলে এই পর্যন্ত কতবার ঢুকছি, প্রাইভেট কার লই, বড় বাস লইয়া। একটু অভিনয় করলাম আর কি, দেখি যে কি বলে, তাদের রিয়াকশন কেমন। এখন গেটের মাঝখান দিয়ে যায়, মুখে দিয়ে যায় আটকে গেছে, আর ভিতরে ঢুকতে দেয় নাই। এই গাড়ি থামি যায়। তো যারা অনেক দূরে আছেন, মোটরসাইকেল আসতে চান, বঙ্গবন্ধু টানেলের ভিতরে ঢুকবেন, এখনো বঙ্গবন্ধু টানেলে ঢুকে নাই, সরি, বঙ্গবন্ধু টানেল বলি কেন?
কর্ণফুলী টানেল বলতে।
কর্ণফুলী tunnel, Karnaphuli tunnel, sorry, রং হইছে। তো যারা কর্ণফুলী টানেল আসতে চান, দূরে থেকে বাইক নিয়ে ঢুকবেন, সে আশা করেন না। এখানে আসলে বাইক আপনি এই পাশে রাইখা যাইতে হইবো, ওইদিকে আপনি রিজার্ভ প্রাইভেট কার নিতে পারেন, অথবা ফ্যামিলি যদি বড় হয় হাইস নিতে পারেন, কিংবা বাস নিতে পারেন। লোকাল বাস আছে, লোকাল বাস আছে 50 টাকা, প্রাইভেট কার লইয়া আপনি আপ ডাউন করলে 1000 টাকা যাবে, হাইসে আপ ডাউন করলে আপনার 2000 টাকার মতো যাবে নাকি? তো তাহলে কি আমরা এখানে রেখে দিব নাকি? আচ্ছা, আল্লাহ হাফেজ। আজকে তো রিয়াদ ভাইরে দেখেন না, রিয়াদ ভাই হেলমেট পরা আছে এই জন্য। আজকে হেলমেট পরা গাড়ি চালাইতেছি, এই জন্য আমাকে দেখেন নাই। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভিডিওটা শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।
কি একটা অবস্থা।